ছোট না, বিশেষ করে মা বাবার পেশাগুলোকে ছোট মনে করবেন না। কারণ যখন আমাদের চলতে কষ্ট হয়েছে, অভাব হয়েছে কিংবা অভাবের দিন গেছে, তখন কিন্তু এই দিনগুলায় যেভাবেই হোক মা বাবা পার করছে। আর সন্তানদের যত গালিগালাজ দিক, বকুক আর যাই করুক, প্রত্যেকটা মা বাবাই তার সন্তানের ভালো চায়। এখানে তিরিশ লিটার দুধ আছে, তিরিশ লিটার।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো আলম হাসান ভাইকে নিয়ে। আলম হাসানের ভাইয়ের বাবা এখনও দুধ বিক্রি করেন, তাই অনেকেই কমেন্টে জানিয়েছেন যে এত টাকা ইনকাম করতেছেন আলম হাসান, তারপরে ওনার বাবা কেন দুধ বিক্রি করে। এটা নিয়ে অনেকেই সমালোচনা করছেন যে উনি লাখ লাখ টাকার মালিক, এখনও দুধ বিক্রি করে। আসলে অনেকেই মনে করছেন যে এটা একটি ছোট কাজ। আসলেও ভাই একটা কথা বলি, আসলেও সব কাজই মানুষ করতে পারে, কোনো কাজই ছোট মনে করবেন না। এটা আমার মেধাই বলে যে কোনো কাজই ছোট না, সব কাজই আপনার চুরি তো করে খাচ্ছে না ওনার বাবা। আসলে এটা ঠিক না আপনাদের সমালোচনা করা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে দেখা হবে। আলম হাসান ভাই অনেক কথাই বলেছেন যে আসলেও এটা শুনে যাবেন তাহলে বুঝতে পারবেন। আলম হাসান ভাইকে অনেকেই কমেন্টে জানিয়েছেন, এই কারণে আলম হাসান ভাই ভিডিওতে ওনার বাবাকে এনেছেন, এনে কিছু কথা বলেছেন। চলুন তাহলে শুনে আসি কি বলেছেন আলম হাসান ভাই।
কিন্তু এই দিনগুলায় যেভাবেই হোক মা বাবা পার করছে। আর সন্তানদের যত গালিগালাজ দিক, বকুক আর যাই করুক, প্রত্যেকটা মা বাবাই তার সন্তানের ভালো চায়। এখানে তিরিশ লিটার দুধ আছে, তিরিশ লিটার। তো ভিডিও যখন বানাচ্ছি আমি নিয়ে দেখিয়ে দেই, <laughs> অনেকে মাঝে মাঝে নিয়ে দিছি।
কেন
ওজন আছে তিরিশ লিটার। মিহাল নিয়ে যাবা?
হ্যাঁ।
নিয়ে হয় তাহলে একটা, ওটা নিয়ে হ, ওটা পারবি না, ওটা দশ লিটার।
না, এটা নি।
হ্যাঁ, আগে যাও, আগে যাও। আহ ভাই রে ভাই, তিরিশ লিটার দুধ। তো এই তিরিশ লিটার দুধ আমার মা আর আমার ছোট ভাই, ওনারা আমি যেভাবে নিয়ে যাই এইভাবে নিয়ে যাই।
বোতল দিরা কোন আসাও
একদিন আমি যে বাড়িতে ঢুকি, এই ঢুকার রাস্তাটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, আপনারা অবাক হবেন। উফ, একটু জিরিয়ে নই, একটু জিরিয়ে নই।
এই কেটে তো
হ্যাঁ তাহলে তুমি একটু উঁচা করে দেখাও দেখি কিরম পারো।
ধরো
উঁচা করো দেখি, মানে এনে খারো, এনে এমবরে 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 খারিয়া এমবরে খারো। হ্যাঁ উঁচা করো, হ্যাঁ হ্যাঁ হাঁটো হলা, ওই হাঁটো, আর একবার উঁচা করো।
পুইরা যাইগা
হ্যাঁ ধর ধর, যা যা বুঝছি, যা সর। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। উম উম্পি আজকে আয়।
কেডা বরবা।
কি কস তুই?
আমি আগে এক এক ব্যাগ।
যা
হ্যাঁ ও
ভাই রে ভাই, এইটুকু নিতেছি তাই যে অবস্থা রে ভাই, কষ্ট আছে, সব কামই কষ্টের।
আমি আমি মোটাটা নিয়ে এক।
আইছি। এই দেখেন অবস্থা, এই হচ্ছে অবস্থা। হাত কাইটা উঠে গেছে গা। তোমার তো কাটা নেই, এটা এরকম হয় আর এটা জিনিস। তো <laughs> কিছু কিছু সময় কাজ করলেও ভাল লাগে ওই সময়টা।